ডুয়ার্সের ব্লাডম্যান এই প্রাক্তন সেনাকর্মী রক্তদান ১১৪ তম। সোমবার ১১ই মার্চ রক্তমিত্র পরিবারের উদ্যোগে ডুয়ার্সের বানারহাট উচ্চ বালিকা বিদ্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নিজে রক্তদান করে এই শিবিরের সূচনা করেন ডুয়ার্স এলাকার ব্লাডম্যান বলে খ্যাত প্রাক্তন সেনাকর্মী রঞ্জিত মিশ্র। তিনি বলেন, ডুয়ার্স রক্তমিত্র পরিবার আমারই হাতে তৈরি। আজ বানারহাট উচ্চ বালিকা বিদ্যালয়ে এই শিবিরের ব্যবস্থা করার পেছনে একমাত্র উদ্দেশ্য হল আগামী নারী শক্তিকে আরো দৃঢ় করে তোলা, তাদের আরো প্রেরণা যোগাতে হবে, যাতে ভবিষ্যতে তারাও নিজ নিজ সংসার পরিচালনার পাশাপাশি সামাজিক কাজে এগিয়ে আসতে পারে। রঞ্জিত মিশ্র ইতিপূর্বে ১১৩ বার রক্তদান করেছেন। এটি ছিল তার ১১৪তম রক্তদান। এই শিবিরে উপস্থিত ছিলেন ডুয়ার্সের বিশিষ্ট সমাজসেবী ডাক্তার পার্থপ্রতিম ও রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত স্বাস্থ্যকর্মী সোনালী সামন্ত। ডুয়ার্স দিবস উদযাপন সমিতির প্রতিষ্ঠাতা সম্পাদক ডাক্তার পার্থপ্রতিমের মতে, প্রতি বছর বসন্ত ও গ্রীষ্মে ব্লাড ব্যাংকগুলোতে রক্তের অভাব দেখা যায়, তাই এ ধরনের রক্তদান শিবির আরও বেশি করে হওয়া প্রয়োজন। বানারহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুভদ্রা চিকবরাইক বলেন, রক্তদান জীবনদান। এই ডুয়ার্স এলাকার মানুষের স্বাস্থ্য সচেতনতার বিষয়ে বেশ পিছিয়ে রয়েছে। মায়েরাই পারিবারিক ও সামাজিক দায় দায়িত্ব পালন করে থাকেন। মূলত ছাত্রীরাই আগামী দিনের সমাজ ও সভ্যতার চালিকা শক্তি। তাই আমাদের এই স্কুলের ছাত্রীদের নিয়ে রক্তদান শিবিরটি আয়োজন করেছি।
पूछ लीजिए कैसा लग रहा है पहली बार ब्लड दे के।
ले रहा हूँ।
হাসিস না, হাসিস না রে। সবটা চোখে বন্ধ করে ওই পাশে।
जी, आपका नाम?
बीनू सरकार।
आप इसके पहले क्या कभी रक्तदान किए थे?
नहीं।
आज मैं पहला बार रक्तदान कर रहे हैं।
जी।
बहुत सारे आदमी हैं कि मैंने सुई को देख के डरता है, आप तो मैंने अभी रक्तदान कर रहे हैं। सुई जब आपका शरीर में माने इन किया, क्या कुछ महसूस हुआ?
नहीं, थोड़ा सा बस दुखा थोड़ा सा।
तब आदमी क्यों डरता है? तो डरता क्यों है? आदमी का सोच गलत है इसके प्रति। आने वाले दिन में क्या और रक्तदान करेंगे आप? हाँ, आपको मालूम है क्या आपका एक यूनिट रक्त से किसी 3 आदमी का जीवन नया मिलेगा? ये सुन के आपको कैसा लग रहा है?
বিশেষ মানুষ উনি এই সুদূর শিলিগুড়ি শালগড়া থেকে প্রায় 75 কিলোমিটার দূর থেকে এসে বানারহাট গার্লস স্কুলে এসে আজকে উনি Blood Donation ক্যাম্পে এসেছেন, ব্লাড দিয়েছেন। এটা অনেক সাধুবাদ ওনাকে ফার্স্ট টাইম দিয়েছে, উনিও খুব খুশি, সেই জন্য ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করছি স্কুলের তরফ থেকে।
নমস্কার, আজকে বানারহাট গার্লস স্কুলে চলছে Blood Donation ক্যাম্প। সেই Blood Donation ক্যাম্পে এসে এক বিশেষ মানুষের সাথে আমার পরিচয় হলো। ওনার নাম হচ্ছে রঞ্জিত মিস্টার রঞ্জিত মিশ্র।
মিশ্র,
উনি নিমতিছড়া চা বাগান থেকে বিলং করে। উনি 140তম, 114, আজকে 114তম ব্লাড দিচ্ছে।
114 হচ্ছে।
তো এরকম মানুষকে দেখতে পেয়ে মনে হচ্ছে ভগবানের দেখা পেয়েছি, কারণ সচরাচর এসব আমরা একটা ব্লাড দিতেই ভয় পাই, সেখানে উনি 114তম Blood Donation করছে। ওনাকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে ওনার এই 114তম ব্লাড মানে কি, আজকে 114টা পেশেন্ট উনি জীবন বাঁচিয়ে দিয়েছে। জীবন দান সব থেকে বড় দান। এই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি স্কুলের তরফ থেকেও জানাই, আমার দিদি সুভদ্রাদির তরফ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দাদু तपाईँको नाम?
ए सर सालुगढा, सिलगढी।
तपाईँको घर? सिलगढी। यत्रो टाढोदेखि आएको छ तपाईँ?
यहाँ काम थियो कि एउटा उसको, उसको कामले गर्दाखेरि चाहिँ फेरि स्कुलमा काम पनि थियो कि त्यो प्रिन्सिपल म्यामले भन्नुभयो कि आज Blood Donation हुँदैछ, यहाँ क्याम्प हुँदैछ।
अच्छा, क्याम्प तपाईँ आउनुहुन्छ।
अन्त मेरो फर्स्ट टाइम हो यो चाहिँ, लाइफमा फर्स्ट टाइम हो।
फर्स्ट टाइम कङ्ग्रेचुलेसन तपाईँलाई।
धन्यवाद। हुन्छ।